দেখি গো, ছোট কই গো? দেখি এদিকে, দেখি। আমার কাছে সবাই আসো, আমার কাছে আসো সবাই। ও বাবারে বাবা, বাবারে, আমাকে উল্টে দিল গো, পড়ে তো গেলাম গো। আরে বাবা, ছোট কোথায় গেল গো? এই যে তিনজনের আজকে কি
happy birthday.
Happy birthday আজকে ছোট ভাই আর তোমাদের কি আজকে?
না, happy birthday. আমাদের ঠাকুর পুজো।
হ্যাঁ, আজকে হলো অষ্টমী, ঘরের বড়দের পুজো। বড় কে কে আছে?
আমরা
এরা দুজন। সোনাবাবু কোথায় গেলে? ও সোনাবাবু, হ্যাঁ
এখানে কে ফুল এরকম
হ্যাঁ, সবাই মালা পরে নিচে। এই যে এলো birthday বয়, এ হলো birthday বয়।
বার্থডে,
এই যে ছোট বার্থডে, ছোট বার্থডে।
মুখে একটা নু
আজকে কার বার্থডে? কার বার্থডে? ছোটে, ছোটে, ছোটের বার্থডে। আর ছোটের বার্থডে তোমরা সেজেছো কেন? তোমাদেরও তো পুজো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও সোনাবু, সোনাবু এদিকে আসো তুমি। বিছানায় দাও না সোনাবু, তোমার যদি পড়তে না ভালো লাগছে তুমি খুলে আসতে করে রেখে দাও, কিন্তু এরকম ফুল ছিঁড়বে না কখনো, ঠিক আছে? কখনো ছিঁড়বে না।
happy birthday ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাইয়ের বার্থডে, তাই ছোট ভাইয়ের বিছানাতে সবাই ফুল দিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ। ও বার্থডে বয়ের চুলটা হাইরি কটিমা, সবাই পায়ে চুল ফুল মারিয়ে যাবে নি। হাইরি, খুলে রাখো না। আচ্ছা আমি একটু আসছি, তোমরা একটু খেলা করো। কি খাচ্ছ তুমি? ছোট ভাই কি নিয়েছে? ছোট ভাই নিয়েছো? মি পায়েস নেবে না তুমি? তোমার আজকে বার্থডে যে।
মিষ্টি খাচ্ছি।
মি খাচ্ছ? আচ্ছা খাও খাও, পায়েস খেয়ে নাও।
সকালে উঠে আমি পুজো করে ছোটের জন্য ঠাকুরের কাছে পায়েস ভোগ দিয়ে এসেছি।
আচ্ছা, ছোটের মা বাবা এখানে কি করছে? প্রচন্ড ব্যস্ত রান্না বান্নায়, প্রচন্ড ব্যস্ত। জাস্ট অসাম। ছোটের বাবা আজকে চিকেন রান্না করে ছেলেকে খাওয়াবে। জাস্ট অসাম। ছোটকে চিকেন রান্না করে খাওয়াবে। এ ছোটের ঠামি, ছোটের দাদু, ছোটে, আচ্ছা তুমি সবাইকে নম করেছ? সবাইকে পায়ে নম করো। হ্যাঁ, তার দিদি বলছে আমার পায়ে নম করো। ছোটে, হ্যাঁ, এই যে। আর ছোট জেঠু কি করছে? ছোট জেঠু কি করছে? ভুঁড়ি উপরের দিকে করে শুয়ে আছে, মোবাইল দেখছে। ছোট জেঠুরও আবার আজকে পুজো হয়েছে, দেখি। এই যে ছোট জেঠুর আবার আজকে না, একটু পায়েসটা না হলে অল্প একটু টেস্ট করুন।
হ্যাঁ তোলা যাবে, সেটা পুরো গড়া অবধি দেওয়া আছে। কি হলো, এটা খাবে না? এইটুকু খেলে? হ্যাঁ, এবারে কি খাবে? এবারে খাবে, শশা নিয়ে নাও। কোনটা নেবে, কোনটা নেবে নিয়ে নাও। আচ্ছা খাও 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 খাও। কি হচ্ছে গো? হ্যাঁ, মন দিয়ে সব টিভি দেখছে। দেখো তিনজনকে দেখো, সারলা পারলা চম্পা নাকি? হ্যাঁ হ্যাঁ, আজকে হলো হলিডে, আজকে স্কুল অফ, আজকে ছোটের বার্থডে, আজকে হলো অষ্টমী। হ্যাঁ, সবাই বড়। তুমি বড় না কটিমা বড়? কে বড়? সোনাপুর আর কটিমার মধ্যে তুমি বড়?
আমি বড়।
হ্যাঁ, সবাই বড়। ছোটে, ও ছোটে, তোমার নামটাই তো ছোটে।
এই ছোট।
ছোটেও বড়।